প্রিয় দর্শক বন্ধু, আশা করি সকলে ভালো আছেন। মেদিনীপুর পৌরসভায় গত 4 দিন ধরে শ্রমিক ধর্মঘট চলছে, বিস্তারিত জানাবো, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। সেই শ্রমিক ধর্মঘটের জট কিভাবে কাটানো যায়, জরুরি বৈঠকে বসলেন সোমবার বিকালে মেদিনীপুর পৌরসভাতে মহকুমা শাসক মধুমিতা মুখার্জি। সাফাই কর্মীদের বেতন বৃদ্ধির আশ্বাস দিলেন সন্ধ্যা 6টা নাগাদ। শোনাবো ওনার বক্তব্য। উল্লেখ করা যায়, মেদিনীপুর পৌরসভাতে গত কয়েকদিন ধরেই পৌরসভার শ্রমিকরা বেতন বৃদ্ধি সহ বিভিন্ন দাবিতে ধর্মঘট শুরু করেছে। তারা কাজ বন্ধ রেখে ধর্মঘটে সামিল হয়েছেন। এই অচল অবস্থা কাটাতেই জরুরি বৈঠকে বসেন মেদিনীপুর পৌরসভার চেয়ারম্যান সৌমেন খান, মহকুমা শাসক মধুমিতা মুখার্জি সহ কাউন্সিলরগণ। বৈঠকের পর মহকুমা শাসক কি জানিয়েছেন শোনাবো ওনার বক্তব্য। মেদিনীপুর পৌরসভার যেসব সাফাই কর্মী রয়েছেন, বেতন বৃদ্ধি সহ বিভিন্ন দাবিতে এই ধর্মঘট ডেকেছেন। শুনুন মহকুমা শাসক উনি কি জানিয়েছেন পুরো বিষয়ে।
সমস্ত কাউন্সিলররা বসে বেশ কিছু সিদ্ধান্ত ওনারা নিয়েছেন যে মানে বেতন অল্প কিছু মানে যতটা সম্ভব হচ্ছে মিউনিসিপ্যালিটির পক্ষে বাড়ানোর একটা চিন্তাভাবনা করা হয়েছে। সম্ভবত তার মানে এফেক্টটা এই আগস্ট মাস থেকেই দেওয়া হবে, এরকম একটা চিন্তাভাবনা হয়েছে। সে রেজলিউশনটা রেডি করে আমার যারা আছেন আর কি ওনাদের সম্ভবত বা যেটা 226 টাকা ছিল সেটা বাড়িয়ে 250 টাকা করা হয়েছে। যারা 6 বছর পর্যন্ত কাজ করছেন আর কি, তার ঊর্ধ্বে যারা রয়েছেন তাদের 275 টাকা করা হবে, এরকম একটা চিন্তাভাবনা হয়েছে। রেজলিউশনটা ফাইনাল করছেন কাউন্সিলররা বসে, করার পরে যারা আপনার ওয়ার্কার যারা রয়েছেন তাদের ইউনিয়নকে জানিয়ে দেওয়া হবে।
শুনলেন মহকুমা শাসক ওনার বক্তব্য। প্রিয় দর্শক বন্ধু, সকলে ভালো থাকবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। নজর রাখুন Baro Meshali মনোরঞ্জন ইউটিউব চ্যানেলে।